সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আমি একটা কাহিনী দিতাম।
যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু শেয়ার করে দেবেন।
কই তুমি? আমি বই।
আসলে চ্যানেলটি একবারে নতুন, আর যদি আপনারা সহযোগিতা করেন ইনশাল্লাহ আমি সামনে এগিয়ে যেতে পারবো। বিষয়টা হলো যে আপনারা জানেন আমার কিছু শর্ট ভিডিও মোটামুটি দুই হাজার প্লাস ভিডিও হচ্ছে। তো সকল আমার ইউটিউব চ্যানেলের সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমার এই ভিডিওগুলো দেখেন। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তো প্রিয় দর্শক, আপনারা চাইলে একজন প্রতিবন্ধীকে আপনারা সামনে নিয়ে যেতে পারেন। আমি একজন প্রতিবন্ধী মানুষ, অথবা ইচ্ছা আছে ইউটিউবে কাজ করার, তো আপনারা একটু সহযোগিতা করলে আমি ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। যদি আপনারা সাপোর্ট যদি না করেন তাহলে আমি পারবো না। তো সবার প্রতি আকুল আবেদন থাকবে, একটা চাওয়া যেন আপনারা একটু সহযোগিতা করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ইউটিউবার আছেন, সবাই কাজ করে যান, ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবেন। তো আমার কথাগুলো কেমন লাগছে আপনাদের কাছে একটু কমেন্টে জানাবেন, লাইক শেয়ার দিয়ে জানাবেন। আসলে মানুষের পাশে মানুষ থাকতে হয়, যদি না থাকে তাহলে কেউ কারো উপকারে আসে না, এটা বোঝা যাবে। তো আমি জানা মতে, আমার জানা মতে সবার পাশে মানুষ, মানুষের পাশে মানুষ থাকে, সেজন্য আজও পৃথিবী আছে। তো আসলে আমরা তো অনেক কাজ করি, কিছু মানবিক কাজ করি, কিছু খারাপ কাজ করি, মানে খারাপ মন্দ মিলিয়ে রে ভালো মন্দ মিলিয়ে রে পৃথিবী চলে। তো আপনারা যদি আমার একটু সাপোর্ট দেন আপনারা তো এমনি ভিডিও দেখেন, তো একটু লাইক কমেন্ট শেয়ার করলে তাহলে একজনের উপকার হয়। তো যে লাইভে আছেন সবাই একটু শেয়ার করে দিবেন, একজন প্রতিবন্ধীকে সহযোগিতা করেন। আমি তো টাকা চাই না কারোর কাছে, শুধু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর একটু সাপোর্ট করবেন, এতটুকু। আসলে একজন যে যে হোক, আপনার যদি একজন সাবস্ক্রাইবার যদি থাকে ভালো, আপনি যদি আমার কমেন্ট করেন ভাই আপনার এটা ভালো হচ্ছে অথবা হচ্ছে না, তাহলে আমি চেষ্টা করব আরও ভালো করার জন্য। ভাই আপনারা অনেক বড় বড় ইউটিউবারকে আপনারা ফলো করেন, সাবস্ক্রাইব করেন এবং অনেক কিছু করেন। তো আমি একজন প্রতিবন্ধী মানুষ, আমাকে একটু সবাই একটু শেয়ার করে দেবেন। আমার এখানে দেখা যাচ্ছে না, আমার লাইভে এখন তিনজন যুক্ত হয়েছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ দোয়া কামনা করি। আর আসলে কি বলবো, সব সময় দোয়া করি যেন সবাই ভালো থাকে, এই দোয়া কামনা করি। তো আজকে ইউটিউবে আমার লাইভ দেখালো, এই জন্য আমি লাইভে আসলাম। তো আসলে দীর্ঘ তো করবো না বেশিক্ষণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া কামনা করে এখানে শেষ করলাম। আর পারলে সবাই একটু শেয়ার করে দেবেন এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।